খাবো হ্যাঁ স্যার।
সবচেয়ে বড় দোষ, যদি কোনো দোষ করে থাকে মূর্তি ভাঙছে, আমরা কিছু জানি না। দোষ করলে একটাই দোষ করছি, আমরা জাতে মুসলিম, এটাই আমাদের সবচেয়ে বড় দোষ। স্যার আজকের ঘটনা মেইনলি এই নিয়ে হয়েছে, আমরা জাতে মুসলিম, এটাই সবচেয়ে বড় দোষ, আর কোনো দোষ নাই। আমরা সারা দুর্গানগর খুঁজে দেখেন আপনারা যে এরকম কোনো মানে আমরা পরিবারের নামে একটা ব্যাড রেকর্ড যদি পান স্যার, একটা ব্যাড রেকর্ড পাইতেন না।
কে বা কারা ভাঙছে?
এটা তো একটা জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে আইছে, তো যখন তারা স্লোগান দিতেছে বাউন্ডারিতে বাইরে, তখন আমরা বাচ্চা বাচ্চা নিছি গা, নাহলে তো আজকে বাচ্চাটি জানি কি করলো।
আমরা তো কইতামই পারি না, আমরা কইতামই পারি না।
আমার বাবা শুধু যখন সবকিছু শেষ করে লাইছে, ঘরে আগুন ধরে দিছে, একটা ধরেছে আমার বাবাই করতে পারিছে, আমার বাবার কোমরে দুইটা বাড়ি দিয়া এই ঘরে আগুন ধরে দিয়ে গেছে।
রড দিয়ে দুইটা বাড়ি দিছে, রড দিয়ে আমার বাবা তো শেষ।
মুখ্যমন্ত্রীর কাছে কি কোনো দাবি রাখবেন? মুখ্যমন্ত্রীর কাছে আমি এটাই দাবি রাখি স্যার, আমরা কি অপরাধ করছি? যদি অপরাধ করে আমরা গুলি করে মারলাম, কোনো অপরাধ, কোনো আমাদের দুঃখ লাগতো না স্যার, কোনো দাবি নাই স্যার আমাদের।
দাবি নাই আমাদের।
কিন্তু যারা আজকে এই ঘটনাটা করছে, আমি শুধু স্যার সুষ্ঠু বিচার চাই। মুখ্যমন্ত্রী স্যারের কাছে আমার একটাই দাবি, স্যার যাতে সুষ্ঠু বিচার করে এই ঘটনার।
আপনাদের এই এলাকাটা কোন বিধানসভা?
আপনারা আপনারা খবর নিয়ে দেখেন, আমাদের পরিবারে যদি একটা কমপ্লেন পান, আমার বাবা ভাই কোনো ফ্যামিলি নেই, আপনারা সারাটা দুর্গানগর পঞ্চায়েত ঘুরে দেখেন, আমাদের পাড়ার নাম দুর্গানগর পঞ্চায়েত, দুর্গানগর পঞ্চায়েত ঘুরে দেখেন একটা কমপ্লেন পাইছেন না, কি হিন্দু মুসলিম ট্রাইবেল। আপনারা একটু খবর নিয়ে দেখেন কালকে একটা কমপ্লেন যদি পান আমাদের পরিবারের নামে।
আপনারা কোন বিধানসভার অন্তর্গত?
আমরা তো এগারো মান্দা বিধানসভার অন্তর্গত।
ঠিক আছে, আজকে এখানে কি ঘটনাটা হয়েছে এটা আগে একটু কোন।
এই ঘটনা হয়েছে আমাদের, আমরা তো এই গ্রামে সবাই হিন্দু মুসলমান সবাই একসঙ্গে বসবাস করি।
আজকে কত বছর ধরে?
আজকে বিগত আমরা জন্মের পর তো দেখতেছি বাবা দাদা সবাই এই গ্রামে আছি। এখানে মন্দির আছে, আমরা পূজা চান্দা তুললা, আমরা বাড়ি ঘর থেকে পূজা চান্দা তুললা কালী পূজা করানো হয়। তো আমরা সব মিলমিশের মধ্যে আছি। তারপরে ওই আজকে একটা বিষয় হয়েছে, মন কালী মূর্তির মাথা ভাঙা হয়েছে। অনেক কে বা কারা ভাঙছে এটা তো কোনো, আমরাও এটার চেষ্টা করতেছি বাইকের লেগে কে ভাঙছে। তো এই বিষয় নিয়ে সেটা আমরা একটা সালিশ সভা বসি সবাই মিলে।
হুম
বসার পরে একটা মীমাংসার মধ্যে গেছে যে কালকে একটা মিটিং টিটিং হইব।
হুম
এটার পরের দিকে একটু পরেই এই অবস্থা।
হুম না, প্রথম প্রথম কি হয়েছে মানে?
আর যা প্রথমত একটা সালিশ সভা হয়েছে, তারপরে তো এদিকে তো গেছে লোক গেছে, তারপরে এদিকে কিটা হয়েছে তা কইতে পারতেছি না আমরা।
হুম হুম
আমরা সবাই তো বাড়ি করে খাওয়া দাওয়া করুম, ঘুমামু।
হুম
এমন সময় চারিদিকে তে লোক আইছে জমজমাই, আমরা তো সবাই বাচ্চা কাচ্চা নিয়ে আতঙ্ক হয়েছি, কি হয়েছে কি,
হুম
ওই এতটুকুই। আর বিষয়টা আপনার যা আছে সব আপনারা দেখেন।
আচ্ছা, এইখান থেকে এইখান পর্যন্ত কতগুলা বাড়ির মানে এরকম হবে?
আহ কমসে কম পনেরো বিশ বাড়ি ঘর এমন আক্রমণ হয়েছে। আর গাড়ি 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 টাড়ি সব গাড়ি তো দেখেছেন, এখানে গাড়ি ভাঙছে।
হুম
কি কারণে গাড়ি ভাঙা হয়েছে, আমরা এটা সুস্থ বিচার চাই।
আপনার নামটা কি দাদা?
আমার নাম সুমন মিয়া, আমি ওয়েস্ট বেঙ্গলের এক বাসিন্দা।
আমার স্কুল ড্রেস নাই, আমি আমার ব্যাংক টাকা জমাইতাম, ব্যাংকটা পর্যন্ত আমার স্বর্ণ গয়না কিচ্ছু বাইর করতে পারছি না।
এই বাচ্চারা, এই বাচ্চারা
আমার ছেলে একটা ফ্যান বাইর করতে পারছি না স্যার। আপনারা কেমন? আমরা আমরা তো স্যার
আচ্ছা, কিভাবে লাগছে আগুনটা, কিভাবে লাগছে?
লাগাই দিছে, লাগাই দিছে।
লাগাই দিছে, লাগাই দিছে স্যার। প্রথম গাড়ি দিতে লাগাইছে, এরপরে আমার গাড়ি দিতে লাগাইছে, তোরা লাগাইছে, আমার ঘরটি বাঁচাই রাখতে তোরা, আমি আশ্রয় নিতাম করতে, আমি এই দুটো বাচ্চা নিয়ে কই থাকুন স্যার, আপনারা কন না।
কয়টার দিকে হয়েছে ঘটনাটা?
দশটা দশটা
স্যার। আমরা ঘরের ভিতরে, আমরা সবাই বয়ে ঘরের ভিতরে দাঁড়ান, ঘরের দরজা ভাঙ্গা, ওয়াল ভাঙ্গা তারা ঘরে ঢুকছে।
দশটা। কারা ঢুকছে?
জয় শ্রীরাম স্লোগান দিয়া দিয়া ঢুকছে সব।